হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। সি প্যানেলের এই ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের cpanel থেকে DMARC Records এ্যড করতে পারি। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
ব্রাউজারে গিয়ে আমরা আমাদের সি প্যানেলে লগ ইন করব। সি প্যানেলে লগ ইন করা হয়ে গেলে আমরা আমাদের নিচে ডোমেইন সেকশনে আসব এবং এই যে জোন এডিটর যে অপশনটা আছে, এই জোন এডিটর অপশনে চলে যাব। জোন এডিটর অপশনে চলে গেলে এখানে আমরা আমাদের ডোমেইনের নাম দেখতে পারবো। যদি না পাই আমরা এখানে ফিল্টার ডোমেইনে সার্চ দিব, দিয়ে এখানে এই রেকর্ড এখানে ক্লিক করব। এখানে আমার add an a record for onek.work আসছে। তো আমি এখানে আমার ডোমেইনের নামটা দিব। তো দুঃখিত, আমি আবার একটু ব্যাকে আসলাম। ব্যাকে এসে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখন ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে এবার আমি এখানে অ্যাড রেকর্ড অপশন আছে, এই যে ডান পাশে যে চিহ্নটা, এই চিহ্নতে ক্লিক করব। চিহ্নতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি অ্যাড dmarc রেকর্ড এই যে অপশন আছে। অ্যাড dmarc অপশনে গেলে ক্লিক করার পরে এখানে অটোমেটিক আমার নাম চলে আসবে, TTL by default 14,400, class type TXT চলে আসছে। এবার ডিমার্কের এখানে আমার শুধুমাত্র সিলেক্ট করতে হবে নান নাকি কোয়ারেন্টাইন নাকি রিজেক্ট, এই তিনটা অপশনের যে কোনো একটা সিলেক্ট করতে হবে। নান অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমার dmarc অ্যাড হয়ে থাকবে, কিন্তু যা SPF বা হচ্ছে আপনার যে কোনো যদি পলিসি অ্যাড করা না থাকে ইমেইলে যে কোনো কারো, তাহলেও তার ইমেলটা মানে কিছুই হবে না। যদি কোয়ারেন্টাইনে যাই, তা কোয়ারেন্টাইনে সিলেক্ট করি তাহলে তার ইমেলটা কোয়ারেন্টাইনে চলে যাবে, এবং যদি রিজেক্টে সিলেক্ট করি তাহলে মেলগুলো রিজেক্টেড হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি নান দিচ্ছি। নান দেওয়ার পরে আমি যদি অ্যাড রেকর্ডে ক্লিক করি, এখানে অ্যাড রেকর্ডে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারবো যে আমার dmarc রেকর্ডটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছি একদম নিচে আমার dmarc dot onek.work এটা অ্যাড হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমরা আজকে দেখলাম কিভাবে আমরা আমাদের cpanel থেকে dmarc রেকর্ড অ্যাড করব। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।